আজ আমরা ভৈরবী থাটের তিনটি রাগ আলোচনা করব। কোমল আশাবরী বা কোমল ঋষভ আশাবরী, ভৈরবী এবং বিলাসখানি তোড়ী। এর মধ্যে কোমল আশাবরী এবং ভৈরবী প্রধানত প্রথম প্রহরের রাগ দিনের, বিলাসখানি তোড়ী দ্বিতীয় প্রহরের রাগ। যদি যেহেতু তিনটে রাগের পর্দা একই, সেই জন্য সেহেতু এগুলো একই সঙ্গে আলোচনা করা হচ্ছে। কোমল ঋষভ আশাবরী এটা ঔরব সম্পূর্ণ রাগ। আরোহে গা এবং নি লাগছে না। দ্বিতীয় প্রহরের রাগ শুদ্ধ আশাবরী। শুদ্ধ আশাবরীতে কি হচ্ছে, সেখানে শুধু গাধানি কোমল, রেটা শুদ্ধ, কিন্তু এই কোমল ঋষভ আশাবরীতে রেটা কোমল হয়ে যাচ্ছে। এটা সময় দিনের প্রথম প্রহরের পূর্বার্ধ। শান্ত রাগ, মূলত ভক্তিরসাত্মক রাগ। এর বাদী ধা, সমবাদী গা, অর্থাৎ কোমল ধা কোমল গা। এর ন্যাস স্বর হচ্ছে সা, মা, পা এবং কোমল ধা। এর আরোহ অবরোহ হল সা রে মা পা ধা সা, সা নি দা পা, মা পা দা পা গা রে সা। পকড় রে মা পা নি দা পা ধা মা পা ধা মা পা গা রে সা। এবারে রাগ ভৈরবী আলোচনা করব। এটি থাট স্বাভাবিকভাবেই ভৈরবী, এর জাতি সম্পূর্ণ।
সময় দিনের প্রথম প্রহর। অবশ্য একটা কথা বলবার আছে যে বর্তমানে ভৈরবী যে কোনো সময়ই গাওয়া হয়ে থাকে, প্রায় সব সময়ই চলে এর মধ্যে, কারণ এর মধ্যে সব কটা স্বরই কৌশলে লাগানো যায়। ভৈরবীর প্রাচীন এবং বর্তমান রূপ আলাদা। প্রাচীন ভৈরবীতে প্রধানত ধ্রুপদ গাওয়া হতো। এর সংবাদ ছিল মা সা। তখন এর আরোহ আরোহ অবরোহ ছিল সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বর্তমানে ভৈরবীর ব্যাপক বিবর্তন ঘটেছে। এখন প্রধানত ঠুংরি, ভজন, গজল গজল ইত্যাদি এই রাগে গাওয়া হয়। প্রাচীনকালে এর গতিভঙ্গি ছিল শান্ত, বর্তমানে চঞ্চল। এখন এর বাদী আর সমবাদী পরিবর্তন ঘটেছে। পা এবং সা হচ্ছে বর্তমানে এর বাদী সমবাদী। বর্তমানে ভৈরবীতে শিল্পী সুকৌশলে বারোটা স্বরই লাগিয়ে থাকেন। এর আরোহ অবরোহ হল নি সা গা মা ধা পা ধা মা পা গা মা ধা নি সা সা নি দা পা দা মা পা গা মা গা রে সা। অর্থাৎ নি সা গা মা ধা পা এইটা বারবার ফিরে আসে। এটাকে বলতে গেলে পকড় নি সা গা মা ধা পা ধা মা পা গা মা গা রে সা। আর যদি আরোহটা দেখানো হয় গামা ধা নি সা, এটা অনেকটা মালকোষের মতো যায়। নি সা গা মা ধা পা ধা মা পা গা মা ধা নি সা সা ন দা পা ধা মা পা গা মা গা রে সা। এই হচ্ছে এর চলন। এটা প্রধানত শৃঙ্গার রসাত্মক এবং ভক্তি রসাত্মক রাগ। আজকের আলোচনায় শেষ রাগ বিলাসখানি তোড়ী। এতক্ষণ আমরা দিনের প্রথম প্রহরের রাগ আলোচনা করছিলাম। এবার আমরা আস্তে আস্তে দ্বিতীয় প্রহরের মধ্যে ঢুকছি। বিলাসখানি তোড়িটা দিনের দ্বিতীয় প্রহরের রাগ। এই রাগটির স্রষ্টা তানসেনের পুত্র বিলাস খান।
বলা হয়ে থাকে যে তানসেন মারা যাওয়ার পরে বিলাস খান, যিনি ফকিরের জীবনযাপন করতেন, তিনি এই বিলাসখানি তোড়ি গেয়ে তানসেনের মৃতদেহে প্রাণের স্পন্দন এনেছিলেন, এরকম বলা হয়ে থাকে। এর জাতি সম্পূর্ণ থাট ভৈরবী, আগেই বলেছি। এর আরোহে মধ্যম এবং অবরোহে পঞ্চম বক্রভাবে লাগে, সেটা আমি পরে দেখাচ্ছি। এর আরো সংবাদ অর্থাৎ বাদী সমবাদী যথাক্রমে ধা এবং গা, কোমল ধা কোমল গা। সময় দিনের দ্বিতীয় প্রহর, আগেই বলেছি। এর আরো অবরোহ হল সা রে গা মা গা পা ধা নি সা সা নে দা পা ধা মা গা রে গা রে সা। অর্থাৎ রেগা মাপা হবে না, এখানে মাটা বক্র হয়ে গেল। আবার ফেরার সময়ও ধা মা গারে, পাধা মা গারে, এই এইভাবে লাগে। পকড় সা রে গা পা ধা মা গরে গা রে সা। ন্যাস্বর সা কোমল রে কোমল গা মা পা কোমল ধা। এটা খুব শান্ত প্রকৃতির রাগ, শৃঙ্গার রসাত্মক হতে পারে, মধুর এবং করুণ সবই হয়। একটা কথা এই প্রসঙ্গে আমি বলবো রসের ব্যাপারে, যে রস ব্যাপারটা কোনো একটা রাগ সম্বন্ধে স্থিরভাবে বলা যায় না, কারণ রসটা এটা মিশ্র রসের, প্রায় সমস্ত রাগই মিশ্র রসের রাগ। তার মধ্যে একটা রাগ রস প্রাধান্য পায়, অন্যগুলো সেই রসটাকে আরো ফুটিয়ে তোলবার চেষ্টা করে। তাছাড়া গায়কের যে নিজস্ব একটা মুড, সেটাও এই রসসৃষ্টিতে অনেক সহায়ক হয়। যেমন ধরুন মালকোষ, মালকোষ বীর রসাত্মক করেও গাওয়া যায়, আবার মালকোষ করুণ করেও গাওয়া যায়। বিলাসখানি তোড়ী, বিলাসখানি তোড়ী বলবো না, যে কোনো শৃঙ্গার রসাত্মক রাগ, শৃঙ্গার রসাত্মক রাগ এটা তো নারী পুরুষের প্রেমের ওপর এই রস, এবং সেক্ষেত্রে অনেক রকম জিনিস আসতে পারে। সেটা কখনো করুণ হতে পারে, কখনো আনন্দ হতে পারে।
কখনো ক্রোধ আসতে পারে, মান অভিমান অনেক কিছু আসতে পারে। একটা রাগের মধ্যে বিভিন্ন রকম রসের খেলা চলতে থাকে। এইভাবেই রসকে বিচার করা উচিত।